নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে একটি অত্যন্ত ভালো খবর সামনে এসেছে এবং এই খবরের ফলে উপকৃত হতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কী সেই খবর, খবরের ফলে কতটা উপকৃত হতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই খবরটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna Howrah থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। ডেটটা দেখুন আঠাশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। দেখুন মেমোরেন্ডামে কি বলা হয়েছে। In partial modification of sub para A and para B of and para E of memorandum number এত ডেট এত, the governor has been pleased to allow the following classes of accommodation to the state government employees while availing H T C or L T C, keeping the other terms and condition unchanged. অর্থাৎ গভর্নরের তরফ থেকে এই অর্ডার বা মেমো নাম্বার অনুযায়ী যারা এইচটিসি বা এলটিসির জন্য যারা আবেদন করবেন, যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা, তাদের এই ধরনের ফলোয়িং মানে যে সমস্ত অ্যাকোমোডেশনগুলো আছে সেই অ্যাকোমোডেশনগুলো তাদেরকে মানে প্রদান করা হবে সরকারের তরফ থেকে। দেখুন এতে কি বলা হয়েছে, for journey to home town and back on availing home travel concession, অর্থাৎ এইচটিসির জন্য, and to any place in India and back on leave travel concession, the state government employees will be entitled to undertake journey in any train within India in the following classes of accommodation according to their pay range. অর্থাৎ যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের পে রেঞ্জ যেমন থাকবে, অর্থাৎ বেসিক পেটা যেমন থাকবে, সেই অনুযায়ী তারা যখন অল ইন্ডিয়ার মধ্যে এইচটিসি নেবে, অর্থাৎ হোম টাউনের মধ্যে মানে হোম মানে কান্ট্রির মধ্যে যখন তারা ট্রাভেলিংয়ের সুযোগ হবে ট্রেন জার্নিতে, তারা এই ধরনের সুযোগ সুবিধাগুলি পাবে। দেখুন বেসিক পে যাদের পঞ্চাশ হাজার এবং তার বেশি, তারা এসি টু টায়ারে তারা ট্রাভেল করতে পারবে। আর এইদিকে দেখুন যাদের বিলো ফিফটি থাউজেন্ড, অর্থাৎ যাদের পঞ্চাশ হাজার টাকার কম যাদের বেসিক পে, তারা এসি থ্রি টায়ারে এখানে জার্নিটা করতে পারবে। এবার দেখুন বিতে কি বলা হয়েছে, for journey to place like Port Blair in the Andaman and Nicobar Island and Lakshadweep group of island by ship operated by the Shipping Corporation of India, entitlement of class of accommodation according to the pay range will be as follows. যদি এবার বিভিন্ন রকমের দ্বীপে, যেগুলো আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ বা যেগুলো আপনার ধরুন পোর্ট ব্লেয়ারে আছে, সেখানে যদি ভ্রমণ করতে যান, তাহলে সেক্ষেত্রে যে সমস্ত সরকারি কর্মচারীদের চল্লিশ হাজার টাকার উপর বেসিক পে, তারা ফার্স্ট এ কেবিন ক্লাসে তারা যাওয়া আসার সুযোগটা পাবে এবং চল্লিশ হাজার টাকা যাদের নিচে তারা সেকেন্ড বি কেবিন ক্লাসে তারা যাওয়া আসার সুবিধাটা পাবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সমস্ত সরকারি কর্মচারীরা এইচটিসি বা এলটিসি ভ্রমণের জন্য সুবিধাটা পেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে অল ইন্ডিয়া ট্রাভেলের ক্ষেত্রে এবার যদি তারা ট্রেনে জার্নি করে তাহলে পঞ্চাশ হাজার টাকার উপর তাদের যদি বেসিক থাকে তাহলে তারা এসি টু টায়ারে ভ্রমণ করতে পারবে, যাওয়া আসা করতে পারবে এবং সেটা সরকার বহন করবে। এবং পঞ্চাশ হাজার টাকার নিচে যদি তাদের বেসিক পে থাকে তাহলে তারা এসি থ্রি টায়ারে ভ্রমণ করতে পারবে। এই একই রকমভাবে যদি তারা বিভিন্ন রকমের দ্বীপে যায় এবং সেই দ্বীপে যদি জাহাজের মাধ্যমে অর্থাৎ শিপের মাধ্যমে যাওয়া আসা করে তাহলে সেক্ষেত্রে যাদের বেসিক পে চল্লিশ হাজার টাকা বা তার ওপর তারা ফার্স্ট এ ক্লাস মানে কেবিনে ভ্রমণ করতে পারবে এবং চল্লিশ হাজার টাকার নিচে যাদের বেসিক পে তারা বি কেবিন ক্লাসে তারা ভ্রমণ করতে পারবে। তাহলে বন্ধুরা, এইচটিসি এবং এলটিসি সংক্রান্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।